সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি সংক্ষিপ্তভাবে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা বাসা করতেছেন বা বাসার কাজ স্টার্ট করতেছেন, সেই কাজ স্টার্ট করার আগে একজন ঠিকাদার বা একটা মিস্ত্রির সাথে কিভাবে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে বা কন্ট্রাকচুয়াল করতে হবে সেই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ধারণা দেব। এতে করে যারা বাসা করতেছেন বা শুরু করবেন তারা আপনাদের নির্বাচন করতে বা আপনার মিস্ত্রি নির্বাচন করতে আপনারা সঠিকভাবে করতে পারবেন এবং কোনো ভুল ত্রুটি করবেন না। ফার্স্টলি কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমি আপনাকে বলতেছি। সেটা হচ্ছে, একজন মিস্ত্রির সাথে আপনি যখন কন্ট্রাকচুয়ালে যাবেন তখন আপনাকে জানতে হবে যে আপনি কি কি জিনিস মিস্ত্রিকে দিবেন এবং মিস্ত্রি আপনাকে কি কি সুবিধা দিবে, এই জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে। সাপোজ মনে করেন আপনি একটি কাজ স্টার্ট করতে চাইলে আপনি অবশ্যই আপনাকে দিতে হবে রড, বালু, সিমেন্ট অথবা গুনা বা তারকাটা, এবং বাকি সব যে জিনিসগুলো শাটার বলেন, মিক্সার মেশিন, ভাইব্রেশন মেশিন, অন্যান্য যে অনুষঙ্গিক জিনিসগুলো বা লেবার, এই জিনিসগুলো আপনাকে দিতে হবে মিস্ত্রিকে। এইটাকে কখনো মুখে বলা হবে যাওয়া যাবে না, আপনাকে একটি ডিট পেপার বা একটি স্টাম্পের মাধ্যমে আপনাকে এই সবগুলো ড্রাফট করে উল্লেখ করে নিতে হবে। নেওয়ার পরে আপনাদের মালিক পক্ষ এবং আপনাদের মিস্ত্রি পক্ষ এটা উল্লেখ করে সাইন করে নিতে হবে। এতে করে কি হবে, ভবিষ্যতে যদি মিস্ত্রি বা মালিক কোনো ধরনের সমস্যা করে বা কোনো কাজের ব্যাঘাত ঘটে, তাহলে আপনি এটি নিয়ে একটি দরখাস্ত করতে পারেন বা একটা মিটিং করতে পারবেন। যদি আপনার কোনো ডকুমেন্টস না থাকে আপনি কোথায় কিছু বলতে পারবেন না এবং কোন মিস্ত্রিকে আপনি ধরতেও পারবেন না। তা অবশ্যই কাজ শুরু করার আগে মিস্ত্রিকে বলবেন আপনার যে নিজস্ব কোনো কনস্ট্রাকশন প্যাড আছে কিনা। যদি প্যাড না থেকে থাকে তাহলে আপনাদের স্টাম্প আছে, সেই স্টাম্পের মাধ্যমে 100 টাকা তিনটে স্টাম্প বা 100 টাকা দুইটা স্টাম্পের মধ্যে আপনি উল্লেখ করবেন যে আপনি প্রথম পক্ষ এবং মিস্ত্রি হলো দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষ আপনি আপনি কি কি জিনিসগুলো দিবেন আপনার পক্ষ থেকে সেগুলো আপনি উল্লেখ করবেন এবং মিস্ত্রি কি কি আপনাকে প্রোভাইড করবে এই জিনিসগুলো সুন্দরভাবে উল্লেখ থাকবে এবং মিস্ত্রির ডিউরেশন কতদিনে কাজটা তুলতে হবে, তার মাটি কাটা কার থাকবে বা মাটি ভরাট কার থাকবে, এগুলো সব উল্লেখ করতে হবে। এবং তৃতীয় বিষয় হচ্ছে আপনি সেপটিক ট্যাঙ্ক, সোকেল এবং রিজার্ভার, আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার, এগুলো আপনারা অবশ্যই আপনার পরামর্শ করে বা আলোচনা সাপেক্ষে আপনার রেট ফাইনাল করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন একটি রেট ফাইনাল করবেন তখন তাকে তিনটি ধাপে এটি ফাইনাল করতে হবে। সাধারণত আমাদের যে গ্রাম অঞ্চলে যে বাসাগুলো হয়ে থাকে এগুলো আইটেম রেটে কখনো হয় না, এগুলো আমাদের যেটাকে বলা হয় বাংলা ভাষায় ছাদ মাপের রেট হয়ে থাকে। তা আপনাকে ফার্স্টলি একটা মিস্ত্রির সাথে কথা বলার সময় উল্লেখ করতে হবে যে আপনার বেস থেকে গ্রেড বিম পর্যন্ত কত টাকা স্কোয়ার ফিট, কলম করে ছাদ করা কত টাকা স্কোয়ার ফিট এবং পার ফিনিশিং কত টাকা স্কোয়ার ফিট। এটি পুরা পার্ট টু পার্ট আপনাকে আলাদা করে নিয়ে তারপর আপনাকে ডেটটা ফাইনাল করতে হবে। এতে করে কি হবে, আপনার মিস্ত্রির সাথে যদি আপনার গ্রেড বিম পর্যন্ত কাজ হয়ে যাওয়ার পরে যদি কখনো কোনো ধরনের গন্ডগোল বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়, আপনি তখন থেকে আপনি স্কোয়ার ফিটটা হিসেব করে মিস্ত্রিকে আপনার যে রেট নিচে রয়েছে সেটি পেমেন্ট করে আপনি তাকে বিদায় করে দিতে পারবেন।
এটি হলো সুবিধা। আপনি যখন ফুল প্যাকেজ কনফার্ম করবেন বা প্যাকেজ আপনি যখন ডিট করে নেবেন, তখন ওই মিস্ত্রিকে আপনি সহজে বাদ দিতে পারবেন না। বাদ দিতে পারবেন না কারণ আপনাদের ডিট পেপার রয়েছে, এখানে উল্লেখ করা আছে যে মিস্ত্রি আপনাকে ফুল কাজটি ফিনিশিং করে দিবে, কিন্তু ফিনিশিং এর আগে আপনার সাথে দ্বন্দ্বের কারণে কাজটি আর এগোতে পারছে না। এতে করে আপনি বাড়ির মালিক অনেক ফল্টে পড়ে যাবেন, মিস্ত্রি যদি কাজ সেরে যায় আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে যাবে। এই দিকটি কল্পনা করে আপনাকে তিনটি পার্টে আপনি বিভক্ত করে নিয়ে আপনি এই ডিটটা ফাইনাল করবেন। এবং এই ডিটটা ফাইনাল করার সময় অবশ্যই আপনার এবং মিস্ত্রি পক্ষের দুজন সাক্ষী পক্ষ থাকতে হবে। সাক্ষী পক্ষের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কখনো মিস্ত্রি বা মালিক যদি এটি আপনাদের যদি অস্বীকার চলে যায়, যে আপনার সাক্ষী হিসেবে থাকবে সে অবশ্যই জানতে হবে বিষয়টি, সেই বিষয়টি আপনাকে তৃতীয় পক্ষ হিসেবে আপনাকে সমাধান করার চেষ্টা করে দিবে। এই বিষয়গুলো আপনারা যখন একটি খেয়াল করে রেখে কাজ করবেন, এটি জাস্ট বাড়ির মালিকের জন্য না, এটি মিস্ত্রি পক্ষ বা ঠিকাদার মিস্ত্রি পক্ষের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এটি যদি আপনারা করেন তাহলে আপনার কাজের কোনো ত্রুটি হবে না, মিস্ত্রি সঠিকভাবে কাজ করবে, আপনি সঠিকভাবে তদারকি করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, যদি প্ল্যানের বাইরে বা গাঁথনির বাইরে অন্য কোনো যে কাজ থাকে সেটি আপনি সুন্দরভাবে প্ল্যানে সেই ডিট পেপারে উল্লেখ করে নেবেন। এই অবশ্যই আরেকটি জিনিস লিখবেন যে কেরিং বিষয়টা এবং কোনো দুর্ঘটনা প্রবল কোনো মিস্ত্রি যে হয়ে থাকে এটি কোনো মালিক পক্ষ দায়ভার নেবে না। আপনি অবশ্যই মালিক পক্ষ আপনি সেফটির ব্যবস্থা করতে পারবেন। মালিক পক্ষ আপনারা মিস্ত্রিকে বলে দিবেন যে আপনার মিস্ত্রিরা কাজ করলে যত সেফটি দিতে হয় সেই সেফটিগুলো আপনারা দিবেন। এই বিষয়গুলো খেয়াল করে নিয়ে অবশ্যই একটি মিস্ত্রির সাথে আপনারা ডিট ফাইনাল করবেন, তাহলে ভবিষ্যতে আপনার কোনো প্রবলেম হবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলটি AR design and planning কনসালটেন্টের পাশে থাকবেন, ফলো দিবেন, লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। অনেক অনেক ভিডিও সামনে নিয়ে আবার উপস্থিত হব। আসসালামু আলাইকুম।